রংপুর জিলা স্কুল উত্তরবঙ্গের একটি ঐতিহ্যবাহী স্কুল। এই ঐতিহ্যের ধারাবাহিকতায় রংপুর জিলা স্কুলের শিক্ষার্থী এবং শিক্ষকরা মিলে আমরা এই এখানে যাতে পাখিরা সুন্দরভাবে বসবাস করতে পারে, যেহেতু শীতকাল সামনে আসছে, এই শীতকালে তারা যেন সুন্দরভাবে একটি বাসা পায়, এই প্রত্যয়ে আমরা এখানে তাদের জন্য একটি প্রত্যেকটি গাছে একটি বা দুইটি করে হাঁড়ি রেখে দিয়েছি, বা তারা যেন সুন্দরভাবে ওখানে থাকতে পারে এবং তার শীত নিবারণের ব্যবস্থা যেন থাকে এবং এইটি যেন পাখির অভয়ারণ্য হয়, এই প্রত্যয়ে আমরা এই প্রোগ্রামটি হাতে নিয়েছি শিক্ষক এবং শিক্ষার্থীরা মিলে। শিক্ষার্থীরা অত্যন্ত উৎফুল্লভাবে এইটি এই কার্যক্রমে অংশগ্রহণ করছে এবং আমরা চাচ্ছি ওখানে একজন উঠতে হবে গাছে, সবাই চাচ্ছে যে তারা যেন প্রত্যেকেই গাছে উঠে একটি করে বাসা রাখে, এই জন্য অনেক উৎসাহ শিক্ষার্থীদের।
আমাদের উত্তরবঙ্গে প্রচণ্ড রকমের শীত, এই শীতের জন্য পাখিদের জন্য কিছু একটা করা, এই জন্য ফার্স্ট আমি উদ্যোগটা নিয়েছি এবং শিক্ষার্থীদের মাঝে কথা বলে তাদের সহযোগিতা নিয়েছি, নিয়ে আজকে লাগানোর উদ্যোগ গ্রহণ করেছি। এবং এরপরে আমরা পাখিদের জন্য খাবারের ব্যবস্থা করব। আমরা আমাদের স্কুলের ছাদের মধ্যে আমরা খাবার ছিটিয়ে দিব এবং আমাদের পাশে একটা পুকুর আছে, সেখানে পাখিরা পান পানি পান করবে। আর এতে সৃষ্টি জীবের প্রতি ছাত্রদের যাতে সহমর্মিতা থাকে, তাদের ভালোবাসা থাকে, এই উদ্যোগটা এভাবে নেওয়া আর কি। আমরা শুরু করছি, এটা দেখে দেখে আমি আশা করি যে সমাজে অনেক সুধীজন আছে, অনেক পাখি প্রেমিক আছে, তারাও ইনশাল্লাহ এটা করবে।
আজকে আমরা যে উদ্যোগ নিয়েছি এতে আপাতত একশোটি হাঁড়ি আমরা আজকে স্থাপন করব এবং আমাদের এখানে প্রায় একশো জনের মতো স্টুডেন্ট এই কাজের সঙ্গে জড়িত আছে। হ্যাঁ, এর ক্রমান্বয়ে জি হ্যাঁ, বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব, মানে তারা খুব আনন্দের সাথে নিয়েছে। হ্যাঁ, এবং তারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে যে এই যে প্রাকৃতিক যে বিপর্যয় বর্তমান, আর পাখি হচ্ছে প্রকৃতির একটি উপাদান, তা এই পাখিদের একটা মানে আশ্রয় থাকা দরকার, যেটি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি যে প্রত্যেকে তার নিজস্ব যে আশ্রয়গুলো সেগুলো আবার ফিরে পাক। আমরা এই উদ্দেশ্যে এই মহতি উদ্যোগটা গ্রহণ করেছি।
গাছের মধ্যে বাসা লাগাচ্ছি এবং পাখিদের বাসস্থান নিশ্চিত করছি এবং তারা যেন শীতকালে আমরা হরেক রকম পাখি দেখতে পাই, কিন্তু তারা থাকার স্থান থাকে না জন্য আমরা সেগুলো ভালো করে লক্ষ্য করতে পারি না। আর এই কারণে রংপুর জিলা স্কুলের উদ্যোগে আমরা শিক্ষার্থীরা এই গাছের মধ্যে পাখিদের বাসস্থান লাগানোর জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছি। এর মধ্যে আমি বেশ কটি গাছে বাসা স্থাপন করেছি। আমি আশা করি এই গাছগুলোতে আমরা যখন শীতকাল আরও বেশি হবে তখন আরও হরেক রকমের জিনিস পাওয়া মানে পাখি পাওয়া দেখতে পাবো। এই জন্য আজকে এই উদ্যোগ নিয়েছি। তারা পাখিদের প্রতি এরকম সহানুভূতি সবারই থাকে, পাখি মানে এমন একটা জিনিস।
আমাদের জেলা স্কুলকে দেখে অনেক শিক্ষার্থী শিখবে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান আবার এই উদ্যোগটি গ্রহণ করবে এই স্কুলকে দেখে, আমি এটাই আশা করতেছি।
আজকে আমরা আমাদের জেলা স্কুলে প্রত্যেকটা গাছে একটি করে হাঁড়ি বেঁধে দিচ্ছি, যেন আমাদের গাছ মানে স্কুলটি একটি পাখির অভয়ারণ্য হয়ে যায়। এটি একটি আমার মনে হয় খুব ভালো উদ্যোগ। আমাদের স্যারেরা আমাদের আজকে এসে বললেন যে আমরা এই ভালো কাজটা করতে চাই, সেজন্য আমরা উৎসাহী হয়ে সাহায্য করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উদ্যোগ চলছে অলরেডি। আমরা ভবিষ্যতে আরও হচ্ছে এই উদ্যোগটা কন্টিনিউ করতে চাই, যেহেতু আমাদের এই বিদ্যালয়টা অন্য বিদ্যালয়ের থেকে একটু বেশি গাছ আছে, সেই জন্য আমরা চেষ্টা করব প্রত্যেকটি গাছে যেন একটি করে আমরা হাঁড়ি বেঁধে দিতে পারি, যেন শীতকালে যে অতিথি পাখিগুলো আমরা পেয়ে থাকি তারা যেন খুব ভালো বসবাস করতে পারে।
দেখলাম যে আমাদের স্কুলে এমন প্রত্যেকটি গাছে হাঁড়ি বাঁধা হচ্ছে, তো এটা দেখে আমার খুবই ভালো লাগছে। কারণ যে কারণ এখানে যে পাখিরা আসবে তারা এখানে একটা সুন্দর স্থান পাবে এবং তারা খুব ভালোভাবেই এখানে থাকতে পারবে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
বর্তমানে বাংলাদেশে সহ পুরো বিশ্বে যে পরিবেশ দূষণ হচ্ছে, পরিবেশ দূষণের অন্যতম কারণ হলো আমরা গাছ কেটে ফেলছি, ফলে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। এর আরেকটি দিক হলো পরিবেশ দূষণের ফলে আমাদের হচ্ছে কি, আমরা পাখিরা যে বসবাস করতো পাখিরাও তাদের বাসস্থান হারাচ্ছে। আমরা কি চাই যে পাখিরা ছাড়া আমাদের পরিবেশ কিন্তু সুন্দর লাগে না। আমরা অবশ্যই চাই যে আমাদের পরিবেশে পাখি থাকুক, এক কথায় আমাদের পরিবেশে সকল ধরনের জীব থাকুক, যাতে করে আমরা একটি আদর্শ এবং সুন্দর পরিবেশ পেয়ে থাকি। এই জন্য ফিরোজ স্যার আজকে আমাদের যে উদ্যোগটা নিয়েছে সেটা হলো প্রত্যেকটি গাছে গাছে একটি হোক কিংবা দুটি এক কথায় মাটির হাঁড়ি রাখা, যাতে করে পাখিরা এসে সেখানে বাসা বসবাস করতে পারে। এছাড়াও এই উদ্যোগটির মাধ্যমে শীতকালে যে অতিথি পাখি দেশে আসে সেই অতিথি পাখিদের বড় একটা আবাসস্থল হিসাবে কাজ করবে। এই উদ্যোগটা যে কত বড় একটা ভালো উদ্যোগ সেটা বলার উপেক্ষা করে না। এই উদ্যোগটা শুধুমাত্র যেন আমাদের স্কুলে সীমাবদ্ধ না থাকে, প্রত্যেকটা ক্যাম্পাস সহ যেন পুরো বাংলাদেশে হয়, এই জন্য বিভিন্ন অর্গানাইজেশন এবং আমি বাংলাদেশের বর্তমান সরকারকে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি এই উদ্যোগটাতে তারাও যেন এগিয়ে আসে।